গুড মর্নিং সবাইকে, welcome back to my channel. আর কালকে রাত্রিবেলায় হচ্ছে যে সারা রাত বৃষ্টি হয়েছে, তো সকালে উঠে দেখছি যে একটু বৃষ্টিটা কমেছে, কিন্তু এখনও হচ্ছে তাও আস্তে আস্তে। দেখো এখানে মানে গেটের বাইরে বেরিয়ে দেখছি যে ওইরকম অতগুলো গরু দাঁড়িয়ে আছে। ওটা মেন গেট, আমাদের মানে বাড়িতে ঢোকার যে গেটটা, মেন গেট ওটা। দেখো ওখানে অতগুলো গরু দাঁড়িয়ে আছে। মানে কী হয়েছে বলতো, বৃষ্টি পড়ছে তো, তো ওই জন্যে মানে সব, আর গরুগুলো খুব বড় বড় সাইজের গরু বাছুর যত যা আছে সব ওইখানটা এক পাল যাচ্ছিলো, তো ওরা ওখানে দাঁড়িয়ে আছে। মানে বৃষ্টিটা থামলে তারপরে আবার হাঁটবে। তা আমি বলি দেখি তো কীরকম, একটু গিয়ে দেখে আসি। আর আকাশের ঘোর দেখে যেটা বোঝা যাচ্ছে যে আজকেও সারাদিন বৃষ্টি হবে, মানে এখনও আকাশে মেঘ আছে। তো এখন একটু কমেছে যদিও, রাত্রিবেলা প্রচুর জোরে জোরে বৃষ্টি হয়েছে। তো দেখো গরুগুলো কীরকম এক জায়গায় সব দাঁড়িয়ে আছে, মানে এখানে সব মা আছে, বাচ্চা বাছুর সব কিছু নিয়ে একবারে সব দাঁড়িয়ে পড়েছে। আর এখানকার গরুগুলোর মানে সাইজগুলো বিশাল বড় বড়, আর শিংগুলো না পুরো একদম খাড়া খাড়া টাইপের, কীরকম সব দাঁড়িয়ে আছে। এবার বৃষ্টিটা দেখো মোটামুটি থেমে গেছে বলে ওরা আবার যেখানে যাচ্ছিলো সেখানে আস্তে আস্তে করে যাচ্ছে। মানে ওরাও কীরকম বোঝে যে বৃষ্টি হচ্ছে হাঁটবো না, দাঁড়াই এক জায়গায়। দেখো এবার যে যার আবার হাঁটতে শুরু হয়েছে।
দেখো আমার বন্ধু দুটো আবারও এসছে। তো এ তো ভালোই পোষ মেনে গেছে সাদাটা, কিন্তু ওই কালোটা এখনও পোষ মানেনি, মানে ও এখনও দেখলে আমাকে ভয় পালিয়ে যায়। একটু একটু করে মানে চেষ্টা করছে বিশ্বাস করার, ওই দেখো ভয় পালিয়ে যাচ্ছে।
এ পুচকিটা কিন্তু ভালোই পোষ মেনেছে। হ্যাঁ পুচু, ম্যাও কর, ম্যাও।
আর দেখো এখন কিন্তু রোদ থাকার কথা, মানে পুরো রোদ এক্ষুনি ছিল, তো হঠাৎ করে দেখো পুরো মেঘ চলে আসে। এখানে কিন্তু হঠাৎ হঠাৎ করে এরকম বৃষ্টি হয় যখন তখন। দেখো পুরো আকাশ মেঘ হয়ে গেছে। কি বাবা ভিডিও করছি? ও বাবা, ও বাবা, ওরে বাবা, তুই কি ঘরে আসবি নাকি? ম্যাও আমাকে পেটাবে। হ্যাঁ ম্যাও। ওরে বাবা, ওরে বাবা, এই ঘরে না, ঘরে না, ঘরে না,
ঘরে না, বকবে।
থাক আমি বাইরে খাবার দেবো, বসো। তোমরা খুব দুষ্টু, ঘরে ঢুকে এক্ষুনি সব খেয়ে নেবে। ওখানে বসবে, আমি খাবার দেবো। হুম,
তুমি ওখানে বসবে, আমি খাবার দেবো, ঠিক আছে? বসো ওখানে।
তো যেটার জন্য ওয়েট করছিলাম সেটা ফাইনালি চলে এসছে। এই যে কী বলতো, তো তোমাদেরকে বলেছিলাম না যে ক্লে বেশি আমি আনিনি, দুটো নিয়ে এসেছিলাম, তো ওটা তো কাজ করতে শেষ হয়ে গেছে। আর ওই জন্যে আরও যে ডিজাইনগুলো ভেবে রেখেছিলাম সেগুলো করতে পারছিলাম না, তো ওই জন্যে অনলাইনে অর্ডার করেছিলাম। এখানে তো বললাম যে দোকানের কাছে ওই ক্লেটা পাচ্ছিলাম না, তো ওই জন্যে এটা flipkart এ অর্ডার করেছিলাম। তো এটা এসছে কালকে বিকেলবেলা এসছে। কালকে আমি আর খুলিনি, আমি ভাবলাম যে তাহলে ভিডিও করবো, তো ওই জন্যে আজকে একবার তোমার সামনে খুলবো। আর এটা হচ্ছে পুরো একটা সেট আছে, পুরো বক্স যেটা হয় সেইটা আছে। এর আগে যেটা যে clayটা আমি কিনে কাজ করতাম, তো এমনি যে পঁচিশ টাকা যে প্যাকেটটা হয় ওটা কিনেই কাজ করতাম, তো এত বড় প্যাকেট কিনিনি। বেশ ওয়েট আছে, নশো গ্রাম ওয়েট। আর যেহেতু ভাবলাম যে এখানে পাওয়া যাবে না, তো একবারে কিনছি যখন বেশি করেই কিনে নিই। তো চলো এটা কাটি, কটা কি আছে দেখি।
তো দেখো অনেকগুলো ক্লে আছে, মানে এর আগে তো আমি কিনিনি, তো কীরকম কী থাকে আমারও ঠিক আইডিয়া নেই। দুটো, তিনটে, চারটে, পাঁচটা, মানে দশটা, দশটা। এটা হচ্ছে যে রেজিন বেসটা দশটা আছে, আর নিচেও দশটা, মানে মোট কুড়িটা, কুড়িটা আছে। বাহ, অনেকগুলোই আছে বেশ।
তো এতগুলো ক্লে পেয়েছি, কী যে মজা লাগছে কি বলবো। আর এটাতে দামটা অনেকটা সস্তা হচ্ছে। কীরকম এখানে লেখা আছে দেখো, চারশো টাকা লেখা আছে, সেটাকে কেটে আবার তিনশো টাকা করেছে, এটা কোম্পানি থেকেই করেছে। আর এটা আমি কিনেছি হচ্ছে দুশো পঁচাশি টাকা না এরকম, দুশো পঁচাশি এরকম, ডেলিভারি ফ্রি ছিল, তো দুশো পঁচাশি টাকা পড়েছে। আর যেটা আমি দেখলাম এখানে যে হার্ডনার আছে, এইগুলো এক একটা হচ্ছে তোমার এমনি যে প্যাকেটগুলো হয়, এই যে এই প্যাকেটগুলো যেগুলো ইউজ করতাম আমি, ছোটো প্যাকেটগুলো, এগুলো পঁচিশ টাকা করে পড়ে। এতে হচ্ছে হার্ডনার আর রেজিন বেস দুটো মিলে পঞ্চাশ গ্রাম, মানে পঁচিশ গ্রাম হার্ডনার পঁচিশ গ্রাম রেজিন বেস, তো পঞ্চাশ গ্রাম টোটাল হয়। আর এখানে একটা হার্ডনার আর রেজিন বেস দুটো মিলে হচ্ছে দাঁড়াও বলছি, দুটো মিলে হচ্ছে হ্যাঁ পঁয়তাল্লিশ গ্রাম পঁয়তাল্লিশ গ্রাম করে নব্বই গ্রাম হচ্ছে দুটো। তো সেক্ষেত্রে যদি পুরোটার দাম হিসেব করি সেক্ষেত্রে দাম দাঁড়াচ্ছে সাড়ে চারশো টাকা। তো সাড়ে চারশো টাকার দাম হচ্ছে, সেখানে টোটাল কিনছি বলে কোম্পানি থেকে তিনশো করেছে, আর অনলাইনে কিনলাম বলে আর দুশো পঁচিশ টাকা নিয়েছে। তো ভালোই। তো যারা ক্লের কাজ করো, আমি অনেকদিন ধরে ভাবছি যে এইটা কিনবো, কিন্তু আমি অত নিয়ে কী করবো, তো ওই জন্য আর কিনিনি, একটা একটা করে কিনতাম। তখন যেহেতু অনেকগুলো কাজ করছি, অনেকগুলো অর্ডারও আছে, তো সেই জন্য একবারে বড়ো প্যাকেটটাই নিলাম। তো আমার ভীষণ মজা লাগছে, আমি তো মনে হচ্ছে এক্ষুনি গিয়েই করতে বসবো। তো চলো আজকে আর কথা বলছি না বেশি, খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি দুপুরে খেয়ে দিয়েই ভিডিওটা করতে বসেছি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আর কি বানাচ্ছি না বানাচ্ছি সেগুলো তো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো টাটা।